বাইরে ভাই যে হারে গরম পড়তেছে, বিগত ছিয়াত্তর বছর নাকি এরকম গরম পড়েনি এই বছরের মতো। তো সবাই দেখতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে ডিম পোস্ট করে দেখাচ্ছে, তো আমি ভাবলাম আমিও একটা কিছু করে আপনাদেরকে দেখাই। তো যার কারণে আজকে এই গরমে রোদের তাপে আপনাদেরকে চা বানিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমার হাতে হাঁড়ি বা ডেক্সি বলেন, আর এখানে হচ্ছে ফ্রিজের ওয়াটার আর কি, এই যে একেবারে ফ্রিজের ওয়াটার, বুঝতেছেন কিনা জানি না। তো আজকে আমি আপনাদেরকে চা বানিয়ে দেখাবো।
चलिए शुरू करते हैं।
এখানে রাখি, হ্যাঁ এখানে রাখলে হবে তো মনে হয়, রোদ তো অনেক। এখানে থাক, দেখেন, দেখাও ডেক্সি খালি, যে দেখাও আগে, দেখেন ডেক্সি পুরো খালি। তো এটা এখানে রাখি, এটা একেবারে ঠান্ডা, একটু কাছ থেকে দেখাও তো, অনেক ঠান্ডা, আমি একটু খেয়ে দেখাই। এখন এখানে দিচ্ছি, এটা গরম হোক, ঠিক আছে। তাহলে আমি একটু এখানে বসি, কি বলো, অনেক রেস্ট হচ্ছে। যদিও একটু কাঁচা আসো, যদিও এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডের ভিতর পানি গরম হয়ে যাবে, ঠিক আছে।
अच्छा, हमको सिखा रिया है।
আর এক প্রচুর ঘাম, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে চা বানিয়ে দেখাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উহ হয়ে গেছে, আশা করি এই এখনই গরম হয়ে গেছে। তো আমি এখন চা পাতা নিয়ে যাই, ঠিক আছে। আমি আপনাদেরকে বলছি দেখি আসলে
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
অনেক গরম কিন্তু, দেখো দেখো অনেক গরম হয়ে গেছে, কাছ থেকে দেখো ডুমুর দেখতেছো, দেখছো কি হারে গরম হয়ে গেছে। এই যে চা পাতা, এবার আমি চা পাতা দিব, একটু কাছ থেকে দেখো, চা পাতা দিয়েছি। তো চা পাতা গরম হোক, এখানে গরম হোক, আমি একটু রেস্ট নিই তাহলে। যে গরম, দাঁড়াও রেস্ট নিতে, চা পাতা ততক্ষণে উতরে উতরে আমি দুধ চিনি দিয়ে ফেলি, ঠিক আছে। দেখেন সবকিছু নিয়ে আসছি, দেখো ততক্ষণে চা চা পাতা উতরে যাক, আমি দুধ টুধ দিয়ে নিই।
ওকে।
এই যে আমাদের দুধ চিনি নেওয়া হয়ে গেছে, আমাদের এতক্ষণে চাও হয়তো হয়ে গেছে। চলেন চাটা নিয়ে আসি। এই যে চা হয়ে গেছে, রং হয়ে গেছে।
अच्छा है मैं अंधा हूँ।
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক গরম। এখানে একটু ছায়া আছে, ঠিক আছে, এটা এখানে রাখতেছি। হ্যাঁ এই যে ছাঁকুনি, এই যে দেখেন আমাদের চা কিন্তু হয়ে গেছে, দেখছেন? ধরো এটা এখানে রাখতেছি। উফ অনেক গরম, দেখছেন আমাদের চা কিন্তু রেডি। আচ্ছা ওই পাশেরটা তো একটা বানিয়ে ফেলি। হ্যাঁ আপনাদের কাছকে খেয়ে বলবো কেমন হয়েছে চা।
ওকে।
চা কিন্তু রেডি। এই যে চা, এই রিভিউ দি কেমন? বাবা কি সুন্দর, কি মজা রোদের তাপের চা,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কি মজা। বিস্কিট দিয়ে খাই তাহলে। আপনারা এরকম বানাবেন, ঠিক আছে?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আমি তো আপনাদেরকে বানিয়ে দেখালাম, অনেক টেস্টি,
क्या बात है।
অনেক মজা হয়েছে কিন্তু চা কিন্তু অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। তো আপনারা সবাই এরকম বানাবেন। আর এদিকে দেখেন আমার কাকু, কাকু বলো কেমন হয়েছে?
হুম, সেরকম হয়েছে একদম রোদের তাপে চা বলে।
বিস্কিট খাও। আসলে কি মজা হয়েছে?
হুম, সেরা।
সবাই কি বানাবে এরকম চা?
इसकी गारंटी मैं नहीं दे सकता।
আল্লাহ হাফেজ। আমাদের চাটা কিন্তু অনেক মজা হয়েছে।